বন্ধুরা, আজকে বানালাম হাতে মেখে এরকম ডিমের অমলেট দিয়ে পুঁই মসুর আলু টমেটো দিয়ে ডাল। তো কেমনভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে বানাবো হাতে মেখে এই মসুর ডাল, পুঁই, আলু, টমেটো এসব দিয়ে ডাল। তো আমার দিদি বলছিল, মেজদি, যে এই ডালের নাকি খুব টেস্ট হয়, তো আমি কোনোদিন বানাইনি। তো আজকে ভাবছি যে সব কিছু যখন বাড়িতে আছে তখন বানিয়েই ফেলি। তার জন্য আমি এই যে ওই ডিচকিটার মধ্যে একে একে সমস্ত কিছু দিয়ে নিচ্ছি। প্রথমেই আমি দিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর এবার দিয়ে নিচ্ছি এই আলুটা, তারপর দেব টমেটো, তারপর এই যে কুচানো কিছুটা রসুন সাত আট কোয়া মতো, এটাও আমি দিয়ে দিলাম। গ্রেট করা কিছুটা আদা দিয়ে দিলাম, আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দেবো যে ধুয়ে রাখা মসুর ডাল। তো এটা দেওয়ার পর আমি মশলাটাকে দিয়ে দিচ্ছি। এখানে আছে নুন, চিনি আর হলুদ, আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এই ধুয়ে রাখা পুঁই শাকগুলো। তো এবার এটাকে ভালোভাবে হাতের সাহায্যে চটকে নিতে হবে। তো ভালোভাবে চটকে নিয়ে দশ পনেরো মিনিট এভাবে চটকে নিচ্ছি। তো আমি কোনোদিন বানাইনি, যেহেতু দিদি বলছিল, তো আমি ভাবলাম একবার এভাবে বানিয়েই দেখি। তো আমরা তো প্রতিনিয়ত এইসবগুলো খেয়ে থাকি, তো একটু স্বাদ পাল্টে একটু ভিন্ন স্বাদের করে খাওয়া ওই জিনিসগুলো দিয়েই। তো আপনাদের যদি ইচ্ছা হয় আপনারাও এইভাবে বানিয়ে খেতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তো এবার আমি দিয়ে দেব বাটি মাপ করে জল দিয়ে দিচ্ছি। তো আমি আর জল দেব না। তো স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। বন্ধুরা, এবার গ্যাস অন করে বসিয়ে দিচ্ছি এই ডালটা, দিয়ে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
তো দিদি তো বলছিল অসাধারণ খেতে লাগে, তো আপনারাও এভাবে বানিয়ে খাবেন, আমিও বানিয়ে খাচ্ছি আজকে প্রথমবার। তো এবার দিয়ে দেবো একটা চাপা, যে চাপা টাকা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ হতে থাক, পাঁচ সাত মিনিট পর আমি আবার চেক করব যে কতটা সিদ্ধ হয়েছে। তো সেরকম বুঝে আবার জাল দেব। ফিরে আসছি পাঁচ দশ মিনিট পর। তো বন্ধুরা, এবার ঢাকাটা খুলে একবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর পাঁচ মিনিট হয়তো থাকলে এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আবারও পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম। তো এই ডিমের কুসুমটার উপর আমি একটু নুন দিয়ে রেখেছিলাম, যেটা যা হোক মেল্ট হয়ে গেছে। তো নুন আর হলুদও আমি নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ এক চিমটে নুন আর এক চিমটে হলুদ দিয়ে এই দুটো ডিমকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যে হাতে মেখে ডালটা যেটা বানিয়েছিলাম সেটা ওখানে রাখা রয়েছে, তো ডিস্কির মধ্যে রাখা আছে। তো এই গ্যাসের মধ্যে আমি একটা আলাদা কড়া বসিয়ে তাতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার আমি এই যে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে একটা ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। এভাবে পিস কেটে নেব। তো বন্ধুরা, এইভাবে পিস কেটে নেওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে এই যে পুরো ডালটা যেটা আমি সিদ্ধ করে রেখেছি, এটা আমি আস্তে আস্তে ওর মধ্যে ঢেলে দেবো। আর এর মধ্যে যে নুন, হলুদ, মিষ্টি সবই ঠিকঠাকই আছে, আমি দেখে নিয়েছি চেক করে। তো একটু একটু করে আমি পুরো ডালটায় ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হাতে মেখে মুসুর ডাল। তো আপনারাও এইভাবে বানিয়ে খান, আশা করি খুব ভালো লাগবে। তো সমস্তই সিদ্ধ যেহেতু হয়ে গেছে, তাই আর বেশি দেরি লাগবে না, পাঁচ সাত মিনিট ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা, এই জন্য নামিয়ে নিয়েছি আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও এইভাবে বানিয়ে খান, আশা করি খুব ভালো লাগবে। তো আমি আজ এই প্রথমবার বানালাম, দেখছি খেতে খুব সুস্বাদুই হয়েছে, তাই বারবার অনুরোধ করছি একবার অন্তত বানিয়ে খাবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।